তুই যাবি আনতে?
না ভাই, দেখছেন ভাই, ভাই কিছু বলো না রে
তুই যাবি আনতে? যাবি আনতে? যা যা যা, সামনে তো সর, সামনে তো সর, সামনে তো সর, সামনে তো সর, সামনে
হাত মিশা ভাই, মিশা ভাই, হাত মাইরেন না ভাই।
ভাই, এটা কিন্তু একটা ঘটনা ঘটতে দেবে আজকে।
সামনে তো সর, সামনে ভাই, তুই সামনে তো সর, সামনে তো সর।
ভাই ফোন দিব, আমি ফোন দিব ভাই, দাঁড়ান ভাই, রাখেন আমার কথা শুনে ভাই, ভাই আমি ফোন দিব, দুইজন
তোর ইন্টারভিউ ইন্টারভিউ তোর গোয়াদা করে দেবো, তোর ইন্টারভিউ তোর গোয়াদা করে দেবো, তোর কাছে
দুইজন খুব
যা,
ভাই দাঁড়ান, আমার কথা শুনেন ভাই।
সবাই তোর গোয়াদা করে দেবো বেটা।
ভাই আপনার মোবাইল মোবাইল আছে?
যা ভাই, আপনার না যান,
একটু মোবাইলটা দেন তো ভাই। না না ভাই দাঁড়ান একটু, দাঁড়ান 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 দাঁড়ান, কথাটা শুনেন, দাঁড়ান।
যা তুই যা, তোর ইন্টারভিউ তোর ইন্টারভিউ দেবো না আমি, যা।
হ্যাঁ চুপ না না না, এক মিনিট এক মিনিট দাঁড়ান, হ্যাঁ এক সেকেন্ড, হ্যাঁ ভাই, না না দাঁড়ান দাঁড়ান হ্যালো ভাই, আরে আজকে তুই লিয়া।
ভাই, পুলিশ আর তুই যা তোর বাপ।
আমার কাছে আসছে কাইসা, আমি প্রথমে দিছিলাম হাইসা, কিন্তু হাসি দেওয়ার পরে সে আমার পাশে বসে ইন্টারভিউ নেওয়া শুরু করছে, আমি গেছি ফাইসা। এখন কি বলবো ভাই, কিছু বলার নেই, বাকিটা কাইসা ভাই বলবে।
তো বন্ধুরা চলে আইছি তোমাদের প্রিয় কাইসা ভাই। আজকে ডান পাশে আছে জুনিয়র সাকিব, বাম পাশে আছে জুনিয়র মিশা। কি অবস্থা কি রে, এমনি তাকাইছিস কেন? মারামারি করবি?
এই তোরে কইছি তোর সকিনারা লয়ে আবি, পাশে বসাইয়া একটু আদর সোহাগ দিমু, তারপর ইন্টারভিউ দিমু।
নায়কের মার খাইছ কোনোদিন? নায়কের মার খাইছ? তুই তো ভিলেন, দিন রাত চব্বিশ ঘন্টা নায়কের মার খাস, তারপরে তো শিক্ষা হয় না।
তোর সকিনাই কো?
এই জন্য আরেকজনের নায়িকার পিছনে দৌড়াস।
তুই তো বদনা চুরি করিস বেটা,
চিন্তা করছেন ভাই, আমার গার্লফ্রেন্ডের পিছনে তাকায়,
তাহলে বদনা চুরি করে। হ্যাঁ, ওর টঙ্গি তো লঙ্গির দোকান আছে, তা ফুটপাতে।
চিন্তা করছেন? তাই এখন সত্য কথাটা কই, এখন কথা বলে কবি আজি সাহেবের মুখ খারাপ। লুঙ্গি তো এই হন আমার কথা শোন, না না আমার কই দেখো, লুঙ্গি আমি বিক্রি করতাম।
আচ্ছা, এই মূল বিষয় যা, মূল বিষয় যা। এই এই মনটা আমার ভাঙ্গা দিলে, এই মনটা আমার ভাঙ্গা দিলে তো এই বিষয়ে কথা কয়, এই এটা আমাদের অ্যালবাম হিরো, হিরোর কথা, এই বিষয়ে কথা।
ও এটা কি মন, এটা কি হিরো সাকিব? এটা কি ভাই
এটা মিউজিক ভিডিও ভাই,
মিউজিক ভিডিওর কি গান নাকি এটা? ও অভিনয় কে করছে?
এটা মিউজিক ভিডিও মানে যে গান আর ভিডিও দুইটাই আছে, মিউজিক আছে গানও আছে।
মানে দুইটা একসাথে, মেয়েও নাচে ছেলেও নাচে, এরকম বিষয়।
নাচে না, মরা যায় লাস্টে দুইজন,
দুজনই মরে গেছে, সাকিবও মরছে নাকি?
খালি মিশা ভাই বাইচা থাকে, তার জন্য দুটা মানুষ।
ওরে বাচ্চা রেখে লাভ কি? ও মরে যাক, তুমি বাচ্চা থাকো।
উনি থাকে মেয়ের ভাই, মেয়ের ভাই দেখে উনি আমার সাথে সম্পর্ক মাইনা নেয় না।
ও কি মেয়ের আপন মায়ের পেটের খালাতো ভাই?
আপন মার পেটে আপন ভাই,
না দেখে তো মনে হয় খালাতো ভাই। কি রে তুই মরতালি না নায়কটা বাঁচাতি?
এই বেটা তুই বেশি কথা কস বেটা, এই বেটা, এই
হ্যাঁ বেটা,
গল্পটা এরকম।
ছেরি হইলে আমার বোন থাকে আর আমি ওরে
হ্যাঁ
মাইনা লয় না,
গাড়াই কি লাগে জানো, ছোট লোকের মানে গরিবের
মাইনা লয় না, মাইনা
তোর বেটা মন পরিষ্কার না, এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে, ও ঠিকই সুন্দর একটা গান বানাইছে, তুই নায়িকা দিয়া দিবি, তা না করে তুই এগুলো কি করস?
পোলা থাকে।
ভাই গানটা সম্পর্কে বলেন তো, মানে আমি খুব ইয়াতে পড়ে গেলাম। এই যে দেখেন, এই যে ইয়ার দিকে তাকান, কেমনে তাকাইছে দেখেন, মনে হয় যে বত্রিশটা মশা ঢুকবো তোর মুখের মধ্যে।
মিশা
ফালতু এই আবার মনে হয় দাঁতও মাজা নাই, দেখছেন কি অবস্থা? এমনি হ্যাঁ করস কেন? কি সুন্দর এই যে ছেলেটারে দেখ, নায়িকাটারে দেখ, কি সুন্দর একটা নাম দিছে গানের।
গন্ধ হয়ে কি তুই গোসল করছ কদিন ধরে?
তুই গত ভাই গত বছর গোসল করছিল, আমার ফোন দিছে দোষ, আমি গত বছর গোসল করছি, এই বছর আর করবো না।
সুইটারে মানে দশ দিন ধরে ধয় না, শীতের পরে শীতের পরে তো মানে সুইটারই দশটা তুই।
ভাই আরে কি কারণে নিছেন আপনি? আমারও নিতেন, এত সুন্দর একটা গান করছেন, গানের নামটা যেন কি পুরাটা?
আমি তো মনে করছিলাম যে আমি কাইসা ভাইয়ের পাশে বসে দিব গেছি ফাইসা, কিন্তু আমি দেখি ফাইসা গেছে কাইসা ভাই নিজেই, কারণ মিশা ভাইয়ের সাথে পারতাছে না।
মিশার লাগে বলে পারি নাই, হ্যাঁ জীবনটা তামা তামা।
আমি কি বলবো,
কি রে তুই কস নাই যে পরশুদিন তুই আমার তো মার খেয়েছ বলছিলি? তো ভাই দেখ, মজা মাস্তি বাদ দেই, এবার বলেন গান সম্পর্কে কথা বলি। হঠাৎ করে এই যে নতুন করে মানে গান দিয়ে শুরু করলেন, এটা কেন?
কারণ সবাই বলতেছিল যে ভালো কিছু কাজ দাও তুমি, কারণ অনেকে দেখছে যে আমি অনেক ঝড় ঝাপটা পেরিয়ে তারপর আসছি, নতুন করে আবার জন্ম নিয়েছি। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে নতুন করে আমার নতুন কাজগুলা, আমি যে আগে ভালো ভালো কাজগুলো করতাম এগুলো তো মানুষ না দেখে শুধু ওই যে সমালোচনাগুলো দেখে ওইগুলাই সমালোচনা করে। এই কিছু কিছু খারাপ ভিডিও ইন্টারভিউ নিয়ে থাকে না, ওইসব কাইটা কাইটা দুই একটা কথা এদিক ওদিক করে দেয়।
তো এই খারাপ ভিডিও গুলাতে ইন্টারভিউ নেয় মানে দেন কেন? তখন বলতে পারেন না এগুলা কি বলেন?
ওনারা ক্যামেরা ওপেন করে এক একটা কোয়েশ্চেন করে, কি করবো মানে মাইন্ড চিপা কইরা বলতে হয়। এখন আর ওইসব নিয়ে বলি না কিছু। তারপরে চিন্তা ভাবনা করলাম যে দর্শককে ভালো একটা কাজ উপহার দিতে হবে, এই জন্য রাজা ভাইয়ের সাথে আমরা একটু মিটিং করলাম। রাজা ভাইয়ের আন্ডারে হচ্ছে সিঙ্গার আনোয়ার ভাইয়ের কণ্ঠে গাওয়া এই গানটা। ওই যে সিঙ্গার আনোয়ার ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ হ্যাঁ, আনোয়ার ভাইয়ের কণ্ঠে।
এই যে পাশে না হেলদি, খুব হেলদি, খুব খাবার দাবার ভালো খায় না মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি বললেন কেমনে?
হ্যাঁ মানে এই যে দেখাতে গুলো গুলো চেহারা আর কি, মনে হয় ভালো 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 খাবার খায় আর কি।
হ্যাঁ, এমনিও গুলো গুলো লোকটা ভালোই, এমনিও ভালোই লোকটা।
এমনি লোকটা ভালো আমার মতো না?
আমরা দোয়া করবো সিঙ্গার আনোয়ার ভাই যেন আরো সামনে এগিয়ে যায়, ওনার কণ্ঠ ভালো, ভয়েস টিউন ভালো, এবং এই গানের মিউজিকটা ভালো হয়েছে। আর আমরা তো ভিডিও করছি অনেক বড় ক্যামেরা নিয়ে, হ্যাঁ পুরো সেট আপ ছিল,
ওর চেয়ে তো বড় নাকি হাইটে?
আরে এ এই বেটা হন, তোর মতো কি ওই যে শীতের দিনে পান্তা ভাত খাইবো?
না তুই কি হাইটে হাইটে কি তোর চেয়ে বড় ক্যামেরা ছিল?
হ্যাঁ, তোর থেকে কি পান্তা ভাত খাইবো?
ভাই ও তো হাইটে মারি খাওয়া ছিল, মানে ওর কি ওনার তো ছোট আছিল না?
ক্যামেরা ওনার থেকে ছোটই ছিল, মানে ক্যামেরা তো বেশি বড় হয় না, ক্যামেরা এতখানি ছিল।
না আমার মনে হয় যে ওর চাই তো না তুই কথা শোন ভাই, কথাটা শোন ভাই, তুই আমার কথাটা
ইন্টারভিউ দেব না, যা যা, এ ইন্টারভিউ দেব না, যা।
ভাই
শোন
তোর এখন মারতে মারতে পাগল বানাম, যা।
আপনি যান গা ভাই, আপনি যান যান গা ভাই, আপনি মাইর খেবেন নাহলে
ভাই, জায়গা না ভাই, জায়গা
আচ্ছা, তুই সারা জীবন বেচছিস লঙ্গি, তুই কি বুঝেছিস?
মিশা ভাই চিন্তা করেন, যান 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 গা।
ভাই। এবার এবার অরিজিনাল কথাটা কই, সারা জীবন লুঙ্গি বেচছি, কিন্তু তিরিশটা লুঙ্গি ওর বাপে কিনছে, আমার কাছে কোনো টাকা দেয় না ভাই।
আলাই লঙ্গি বেচ সারা জীবন পান্তা ভাত শীতের দিনে ওর পাতে শীতের দিনে পান্তা ভাত খেয়ে যান যান, তোর কিন্তু মারা লাগে, যা জানতে
তুই টাকা দে না, তুই দাঁড়া, আজকে আজকে এনে দেখা মিশা, আজকে তুই দেখবি সাকিব তো বলাইছে তোর দিয়া, তুই শেষ। খালি গানটার জন্য কিছু কইলাম না তোরে, আজকে তোর তোর
জানতে যা।
এই ভাই ভাই এই ভাই
পেটের হাড্ডি ভেঙে
হ্যাঁ
আমি মিলিয়ে দিতেছি ভাই। এই কি মারামারি করবেন?
আ যান না ভাই, হালা
ভাই।
এই মারামারি করবেন না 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 না
আমার কথাটা শুনুন ভাই। এই দাঁড়া, আপনি এই লোক না ভাই?
না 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 আমি লোক না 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 আমি লোক না, আমি আমি এত বেশি খাই না, আমি তো হ্যাংলা পাতলা।
আপনি তো মনে হয় এই লোক না? আচ্ছা তাহলে আপনি, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ঠিক আছে বলেন তো এই লোকটা কে ভাই, কি হয়েছে, সমস্যা করে কেন?
না না ভাই খুব ভালো মানুষ ভাই,
তুই যাবি আনতে?
না ভাই দেখছেন ভাই, ভাই কিছু বলো না রে
তুই যাবি আনতে, যাবি আনতে, যা যা যা, সামনে তো সর, সামনে তো সর, সামনে তো সর, সামনে তো সর, সামনে
এই হাত মিশা ভাই, মিশা ভাই, হাত মাইরেন না, মাইরেন
ভাই, এটা কিন্তু একটা ঘটনা ঘটে দেবে আজকে।
সামনে তো সর, সামনে ভাই, তুই সামনে তো সর, সামনে তো সর, তোর ইন্টারভিউ ইন্টারভিউ তোর গদা বেড়ে দেবো, তোর
ভাই ফোন দিব, আমি ফোন দিব ভাই, ভাই দেখেন আমার কথাটা শুনে ভাই, ভাই আমি
ভাই ভাই দুইজন
ইন্টারভিউ তোর গদা বেড়ে দেবো, তোর কাছে
ফোন দিব
দুইজন দুইজন খুব ভালো। ভাই ভাই মারামারি
ভাই, দাঁড়ান আমার কথা শুনেন ভাই।
সমাধান করেন নিয়ে
ইন্টারভিউ তোর গদা বেড়ে দেবো বেটা,
ভাই আপনার মোবাইল মোবাইল আছে?
ভাই ভাই আপনার না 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 আপনি ভাই যা হয়েছে বাদ
একটু মোবাইলটা দেন তো ভাই। না না ভাই দাঁড়ান একটু, দাঁড়ান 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 দাঁড়ান, কথাটা শুনেন, দাঁড়ান।
যা তুই যা, তোর ইন্টারভিউ দেবো
হয়েছে
না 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 এক মিনিট এক মিনিট দাঁড়ান,
হয়েছে থাক ভাই ভাই ভাই
তোর ইন্টারভিউ দেবো না আমি, যা।
কাটেন কাটেন কাটেন
এই এক সেকেন্ড। হ্যাঁ ভাই, না না দাঁড়ান দাঁড়ান, হ্যালো
ভাই ভাই পুলিশ দিয়েছেন নাকি?
আর তুই যা, তোর বাপ,
ভাই, আরে আজকে তুই লালিয়া।
কাটেন, হয়েছে।
যা যা।
দেখেন।